প্রতিদিনই টিফিনে স্কুল ছুটি দেওয়ার অভিযোগ পেতেই আচমকা স্কুলে হানা দিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি। গিয়ে দেখলেন বিদ্যালয়ে মিড ডে মিলের পরেই ছাত্রছাত্রীদের ছুটি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে বিদ্যালয়ে উপস্থিত রয়েছেন দুজন শিক্ষক শিক্ষিকা। তাদের সাফাই, অতিরিক্ত গরমের কারণে আজ ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হয়েছে। বাঁকুড়ার তালডাংরার আসনা জুনিয়র হাই স্কুলে প্রায় প্রতিদিনই মিড ডে মিলের পর ছাত্রছাত্রীদের ছুটি দেওয়ার অভিযোগ তুলেছিলেন স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবকেরা। এই অভিযোগের খবর পৌঁছায় বাঁকুড়া জেলার সভাধিপতি অনুসুয়া রায়ের কাছে। আজ দুপুরে সেই অভিযোগ খতিয়ে দেখতে আচমকায় বিদ্যালয়ে উপস্থিত হন সভাধিপতি। গিয়ে দেখেন মিড ডে মিল হওয়ার পরেই স্কুল ছুটি হয়ে গিয়েছে। বিদ্যালয়ের চারজন শিক্ষকের মধ্যে দুজন শিক্ষক উপস্থিত রয়েছেন। তখন তিনি বিদ্যালয় থেকে তালডাংরার বিডিও, তালডাংরার এসআইকে বিষয়টি ফোনে জানান। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ধমকের সুরে বলতে শোনা যায়, আপনাদের ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়াশোনা করবে, আর এই গ্রামের ছেলেমেয়েরা স্কুলের সময়ে স্কুলে ক্লাস না করে মাঠে ঘাটে খেলাধুলা করবে, এটাই চাইছেন আপনারা। জেলা সভাপতি অনুসুয়া রায় বলেন, বেশ কিছুদিন যাবৎ অভিযোগ আসছিল আসনা জুনিয়র হাই স্কুল টিফিনের পর ছুটি হয়ে যাচ্ছে। অভিযোগ পেতেই স্কুলে এসে দেখা গেল কেন ছুটি, দুজন শিক্ষক শিক্ষিকা বসে রয়েছেন। এভাবে স্কুল চলতে থাকলে এলাকার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে বলে অভিযোগ করেন তিনি। সমস্ত বিষয়টি তিনি বিডিওকে জানিয়েছেন বলে জানান। বিদ্যালয়ের টিফিনে ছুটি দেওয়ার অভিযোগ অস্বীকার করেন শিক্ষিকা দীপান্বিতা দুবের সাফাই, আজ সকাল থেকে বিদ্যুৎ পরিষেবা বন্ধ ছিল বিদ্যালয়ে, তাই অতিরিক্ত গরমের কারণে মিড ডে মিলের পর ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হয়েছে। প্রতিদিনই টিফিনের পর বিদ্যালয়ে ছুটি দেওয়ার অভিযোগ ঠিক নয় বলে তিনি জানান। তালডাংরা পূর্বচক্রের এসআই দীপঙ্কর দাস বলেন, অভিযোগ পেয়েছি টিফিনে স্কুল ছুটি হওয়ার, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ডেকে পাঠিয়েছি। তবে আজ মিড ডে মিলের পর বিদ্যালয়ে ছুটি দেওয়ার বিষয়ে তাকে কিছু জানানো হয়নি বলে দাবি করেন তিনি।
আমি কিছুদিন যাবৎ শুনছি যে এই স্কুল টিফিনের পর ছুটি পড়ে যাচ্ছে, টিচারদের নাকি খুব গরম লাগছে, সেই কারণে ছুটি দিয়ে দিচ্ছে, তারপর তারা অফিস ঘরে ফ্যান চালিয়ে বসে থাকছে। সেই কারণেই আমি আজকে হঠাৎ এখানে হানা দিলাম যে দেখি আমার এলাকার স্কুল এরকমভাবে ছেলেমেয়েরা যদি লেখাপড়ার থেকে বঞ্চিত হয়, সরকার এত পরিবেশ ঠিক রাখার জন্য শিক্ষার মানুষের যাতে শিক্ষাটা ঠিকঠাক ছেলেমেয়েদের দিতে পারি তার এত চেষ্টা চলছে, তো সেখানে যদি স্কুল এইভাবে চলে, টিচাররা যদি এইভাবে স্কুল চালায়, তো আমাদের তো আগামী প্রজন্ম যারা আছে তাদের তো ভবিষ্যৎ একেবারে অন্ধকারের মধ্যে পড়ে যাবে।
এসে কি দেখলেন?
এসে দেখলাম দুজন টিচার রয়েছেন, একজন শিক্ষিকা একজন শিক্ষক, ছেলেমেয়েরা নেই, সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে। হামেশাই দেখা যায় এখানে মানুষজনই বলছে, ছেলেমেয়েরা যারা ছাত্রছাত্রীরা তারাই বলছেন, তারা বলছে যে আমাদের এরকমভাবে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়, যদি জুনিয়র হাই স্কুল দিয়ে দেওয়া হয় সেখানে তো প্রাইমারিরও ছেলেমেয়েরা ছোটো ছোটো বাচ্চারা তারাও কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে, তারাই অভিযোগ করছে যে টিচাররা আমাদেরকে পড়াচ্ছে না, ছুটি দিয়ে দিচ্ছে। কিচ্ছু খবর ছিল না। আমি বিডিও ম্যাডামকে ফোন করে আমি বিডিও ম্যাডামকে জানালাম যে আপনার এলাকার মধ্যে এরকম যে চলছে আপনার নজরে আছে? আপনার নজরে নেই কেন? আমি খবর পেলাম আপনি পেলেন না, আপনি ইমিডিয়েটলি আসুন। উনি আসছেন, উনি এসে বাকিটা দেখে যান, তারপর আমি ব্যবস্থা নেব।
কিন্তু আজকে কেন স্কুলটা বন্ধ হয়েছে সেটার পিছনেও কারণ রয়েছে। সেটা হলো সকাল পৌনে এগারোটা থেকে টানা কারেন্ট নেই, হুম পুরো পৌনে দুটো অবধি। ছেলেমেয়েরা, আমরা ক্লাস নিতে গেলাম, অ্যাটেন্ডেন্স করলাম, কিন্তু তারা ক্লাস করতে পারছে না। তারা বলছে ম্যাডাম ক্লাসে থাকতে পারছি না। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে কি করণীয়? তারা যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে তাদের সেই রেসপন্সিবিলিটিটাও কিন্তু আমাদের ওপর বর্তায়। তাই আমরা বলেছিলাম ঠিক আছে তোরা বাইরে থাক, আমরাও তোদের সঙ্গে বাইরে থাকছি। যখন পৌনে দুটো অবধি কারেন্ট এলো না, দেড়টা, হ্যাঁ
না, তারপরে দশ মিনিটে আমি গেছিলাম,
আচ্ছা, বলুন বলুন।
হ্যাঁ দেড়টার সময়, দেড়টার
লাইব্রেরিতে গেছিলাম আমার রাইসের জন্য দশ মিনিটে ওখানে গেছিলাম।
আস্তে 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 আপনি বলুন।
হ্যাঁ দেড়টার সময় যখন খাওয়ানো হলো, তারপরেও কারেন্ট এলো না। তখন ওরা যখন বললো যে না আর এভাবে ক্লাস করা সম্ভব না, আমি বললাম ঠিক আছে তোরা বাড়ি চলে যা, আমরা কিন্তু থাকছি, কারণ আমাদের থাকাটা কর্তব্য, আমরা বেরিয়ে যেতে পারি না।
পড়ানো ঠিক মতো হয় না। হ্যাঁ, ওই সব ছাত্র ওই ধারে বসে থাকে, চান করতে কী হলো রে? না, মাস্টার আমাদিকে বলছে গরম করছে। হ্যাঁ, এইরকম নানা রকমভাবে।
আচ্ছা, হামেশা কি প্রায়শই কি স্কুল বন্ধ দিয়ে দেয়?
হ্যাঁ, সব ছুটি দিয়ে আমরা তো দেখি তো।
স্কুল ছুটি দিয়ে দেয়? আচ্ছা।
আচ্ছা আচ্ছা বর্তমানে আমি মানে আমি তালডাংরা চক্রের এসআই। এখন বর্তমানে আমি তালডাংরা পূর্ব চক্রের ম্যাডাম ছুটিতে থাকার জন্য আমি এখানে চার্জে আছি। তো আজকে প্রায় দেড়টা নাগাদ আমার কাছে একটি অভিযোগ আসে ফোন মারফত যে ওই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদেরকে মিড ডে মিল খাওয়ানোর পরে ছুটি দিয়ে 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 দেওয়া হয়েছে। এবং তারপরে আমি ওই স্কুলের যিনি টিআইসি আছেন জুনিয়র হাই স্কুলের, ওনার সাথে যোগাযোগ করি। উনি বলেন যে আমি আজ ছুটিতে আছি, কিন্তু শিক্ষক মহাশয়, যেনার শিক্ষক মহাশয় আর একজন শিক্ষিকা আছেন, ওনারা স্কুলে উপস্থিত আছেন। তো আমি ওনাদেরকে আমার অফিসে ডেকেছি, ওনাদের কাছে কী কারণে এটা হয়েছে এবং তার সাথে এই অভিযোগ আছে এটা নাকি কন্টিনিউ কন্টিনিউ চলছে, তো সেই ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি, ওনাদের কাছে কারণ জানতে চাইছি।
বললাম ঠিক আছে
আপনাদের স্কুলে কজন টিচার আছে?
আমরা চারজন আছি ম্যাডাম।
টোটাল চারজন।
হ্যাঁ, এখন আমরা দুজন আছি, বাকি দুজন একজন কালকে পড়ে গেছেন স্কুলে।
এখন কজন আছেন উপস্থিত? আর বাকি দুজন?
হ্যাঁ
আপনাদের পড়ে যাচ্ছে প্রায়, আপনার তো অল্টারনেটিভ করে স্কুলে আসছেন। আজকে দুজন আপনারা এসেছেন, গতকাল আপনারা থাকেননি, অন্যজন। লজ্জা করে না আপনারা ডিএর জন্য আন্দোলনকারী স্কুলে এইভাবে বঞ্চিত হবে লেখাপড়া থেকে?
ম্যাডাম আমরা
কে কাকে জিজ্ঞেস করে আপনি ছুটি দিলেন?
হেড ম্যাডাম তো অধিকাংশ দিনেই আসেনি। হেড ম্যাডাম
হেড ম্যাডাম না, হেড ম্যাডাম তো পড়ে গেছেন কালকে,
শনিবার দিনে তো প্রায়ই আসেনি, আজ হলো পড়ে গেছে, প্রায় শনিবারেই আসেনি ম্যাডাম।
আমি আজকের কমপ্লেন আসিনি, অনেক দিন ধরে কমপ্লেন হচ্ছে আপনার স্কুলে যে আপনার স্কুল প্রায় টিফিনের পর ছুটি দিয়ে দিচ্ছেন আপনারা।
আজকে আসতে পারেন।
আপনাদের।
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.